আসসালামু আলাইকুম। আজকে এত সুন্দর মাথা নষ্ট করা ডিজাইনের মধ্যে পাকিস্তানি ড্রেস নিয়ে আসছি। ড্রেসটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কতটা সুপারহিট কালেকশন থাকবে আজকে। এটা অরিজিনাল অথেন্টিক পাকিস্তানি Noor's ব্র্যান্ডের ড্রেস থাকবে। এই যে এখানে Noor's লেখাই আছে। এগুলো সম্পূর্ণ রিয়েলি স্প্রিংয়ের কাজ করা, স্টোনের কাজ করা, কারচুপের কাজ করা, কারদানার কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, ফুল বডিতে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা আছে। ড্রেসটা এত সুন্দর থাকবে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন থাকবে এবং নিচের পার্টটা দেখুন না কত সুন্দর করে কাজ করা, পার্ল স্টোনের কাজ করা আছে ড্রেসটার মধ্যে। একেবারে কিন্তু আপডেট একটা কালেকশন দেখাচ্ছে। আর ফেব্রিক্সটা ফ্রান্স শিফনের মধ্যে থাকবে। দুইটা বর্ডারে আমরা সিকোয়েন্স এবং হেভি এমব্রয়ডারি কাজ করা পেয়ে যাচ্ছি। আর স্লিভসের ডিজাইনটাও সুন্দর। এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে, রাজকীয় স্লিভসের ডিজাইন, প্লাস হচ্ছে এখানে সেলফ কাতানের আমরা সালোয়ার পাবো। নিচের পার্টটা দিয়ে অনেক সুন্দর করে কাজ করা। তো ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি ড্রেসের প্রাইসটা আমি মেনশন করে দেবো আপনাদেরকে যে কত প্রাইসে আপনারা এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য অথেন্টিক পাকিস্তানি ব্র্যান্ডেড ড্রেস, যেটা হচ্ছে Noor's ব্র্যান্ডের খানদানি লাক্সারি পার্টি ওয়্যার। এবং এই ড্রেসের প্রাইসটা আমরা একেবারে কিন্তু কম রেটে দিয়ে দেবো, কম প্রাইসে কিন্তু দিয়ে দিব। এটা হচ্ছে ডিজাইনটা থাকবে। তো প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে 6500, 6500 টাকা এই ড্রেসের প্রাইস। আরও তিনটা ডিজাইন আছে, আমি এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই যে এখন আপনাদেরকে ডিপ গোল্ডেন কালারটা দেখাবো। এগুলো সব হচ্ছে আপনাদের জন্য authentic Pakistani product, luxury chiffon collection. প্রত্যেকটা হচ্ছে লাক্সারি শিফন কালেকশন থাকবে। এই যে দেখুন ড্রেসটা কত সুন্দর থাকবে। এটার প্রাইস হচ্ছে 6500। পাকিস্তানি শোরুম আসলে Noor's এই কালেকশনগুলো পেয়ে যাবেন। একেবারে হচ্ছে নতুন ডিজাইনটা, একেবারে হিট ডিজাইনটা আপনারা পেয়ে যাবেন। এটা স্লিভস থাকবে, সালোয়ার, আর এটা আসবে হচ্ছে দোপাট্টা, পার্টি দোপাট্টা। প্রত্যেকটার সাথে আপনারা পেয়ে যাবেন পার্টি টাইপস দোপাট্টা, বিশাল বড় মাপের পার্টি দোপাট্টা পেয়ে যাবো আমরা। তো এই হচ্ছে একটা ডিজাইন দেখিয়েছি আপনাদেরকে, আরও দুটো ডিজাইন দেখাবো আজকের ভিডিওতে। এখন আপনাদেরকে লাইট পেস্ট কালারটা দেখাবো। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো প্রত্যেকটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি Noor's ব্র্যান্ডের প্রোডাক্ট থাকবে। আজকের ড্রেসগুলা আপনারা কেউ মিস করবেন না। এত সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসছি আজকে আপনাদের জন্য। ড্রেসের ডিজাইনটা দেখুন কত সেরা থাকবে। প্রত্যেকটার প্রাইস মাত্র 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 6500 টাকা। 6500 টাকায় আপনার এই সুন্দর কালেকশনটা কিন্তু ভিউয়ার্সরা পেয়ে যাচ্ছেন। কেউ কিন্তু মিস করবেন না আজকের কালেকশনটা। এই যে বিশাল বড় মাপের দোপাট্টা আপনারা পেয়ে যাবেন 6500 টাকা। এটা হচ্ছে Noor's ক্যাটালগের ড্রেস থাকবে আপনাদের জন্য। এই যে এখন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে অলিভ টাইপসের কালারটা থাকবে। সেরা সেরা কালারগুলো আজকে পেয়ে যাচ্ছেন আপনারা। এটা ডিজাইনটা সুন্দর আছে, এই ড্রেসের ডিজাইনটা অনেক ইউনিক থাকবে। এই যে নিচের পাড়ের ডিজাইন থাকবে এটা, আর ফুল বডি ডিজাইনটা দেখুন, এটা চলে আসবে হচ্ছে ফুল বডি ডিজাইন। অনেক সুন্দর, অনেক সুন্দর থাকবে, এক একটার চেয়ে এক একটা সুন্দর থাকবে। রাজকীয় স্লিভস, দোপাট্টাটা কন্ট্রাস্ট করা হয়েছে। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।